যারা সৌদি আরবের প্রবাসী রয়েছেন আপনাদের জন্য সুখবর রয়েছে বন্ধুরা। আপনারা সৌদি আরবের সরকারি এবং বেসরকারি সকল প্রতিষ্ঠানেই যে সৌদি আরবের 95তম জাতীয় দিবস উপলক্ষ করে সকল প্রতিষ্ঠানগুলি বন্ধ থাকবে। তবে এর পাশাপাশি আবার সৌদি আরবের যে দূতাবাস রয়েছে সেটাও বন্ধ থাকবে। তো এই বন্ধের তারিখ ঘোষণা করা হয়েছে আগামী 23শে সেপ্টেম্বর 2025 সাল রোজ মঙ্গলবার। তো আজকে আমি ভিডিওটি বানাচ্ছি 20শে সেপ্টেম্বর, তো 21 এবং 22 23শে সেপ্টেম্বরে। তো 23শে সেপ্টেম্বর পড়তেছে আগামী মঙ্গলবার। আগামী মঙ্গলবারে সৌদি আরবের গোটা সৌদি আরবের সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এই সময়টার ভিতরে সৌদি আরবের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের কনসার্ট, নাচ গান, তাদের আঞ্চলিক অনুষ্ঠান, সাংস্কৃতিক এবং সব কিছু তারা আয়োজন করেছে এবং প্রবাসীদেরকেও এই আয়োজনের ভিতরে সামিল থাকার আহ্বান জানিয়েছে। এবং পাশাপাশি আমাদের যেই বাংলাদেশ যে দূতাবাস রয়েছে সেখান থেকেও একটি বিজ্ঞপ্তি দিয়েছে যে এই 23শে সেপ্টেম্বর 2025 সাল রোজ মঙ্গলবারে সৌদি আরবের জাতীয় দিবস উপলক্ষ করে দূতাবাসের সকল কার্যক্রমগুলি বন্ধ থাকবে এবং 24শে সেপ্টেম্বর আবার যথারীতি দূতাবাসের সকল কার্যক্রমগুলি চালু থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সবাই জেনে উপকৃত হতে পারে।